কিয়ামুল লাইল প্রতি বছর আমরা এই মসজিদে করে আসছি, ইনশাআল্লাহ এই বছরও করব। তবে অনেকে আমাকে প্রশ্ন করেছেন, হুজুর আপনি যে কিয়ামুল লাইল করেন এটার দলিল আপনি কই পাইছেন? কিয়াম অর্থ কি? দাঁড়ানো। লাইল অর্থ রাত্র, রাত্রের মধ্যে আল্লাহর সামনে দাঁড়ানো, অর্থাৎ নামাজের মাধ্যমে রাত্রে উদযাপন করা। এই যে আমরা তাহাজ্জুদের নামাজ বা কিয়ামুল লাইল দুইটা একটা। তাহাজ্জুদের নামাজ বা কিয়ামুল লাইল জামাতের সাথে আমরা যেভাবে আদায় করতেছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবে আদায় করেছেন কিনা? সহিহ বুখারীর হাদিস, হাদিস নাম্বার 2012। কত নাম্বার হাদিস বলছি ভাই? সহিহ বুখারী, বুখারী হাদিস কোরআনের পরে সবচাইতে বিশুদ্ধ গ্রন্থ হচ্ছে সহিহ বুখারী। সহিহ বুখারী 2012 নম্বর হাদিস। আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, একদা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খরাজা লাইলাতিন মিন জাওফিল লাইলি, গভীর রাত্রে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘর থেকে বেরিয়ে গেলেন। জাওফিল লাইল অর্থ গভীর রাত, তাহাজ্জুদের সময়। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাত্রিবেলায় তিনি ঘর থেকে বের হয়ে গেলেন। ফাসাল্লা ফিল মাসজিদি, মসজিদে গিয়ে তিনি নামাজ পড়া শুরু করলেন। অসল্লা রিজালুন বিসলাতিহি, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, আমি দেখলাম রসুলের পিছনে কিছু পুরুষ দাঁড়িয়ে নামাজ পড়ছে। আচ্ছা, রসুল কি একা পড়েছেন না জামাতের সাথে পড়েছেন? জামাতের সাথে। আমি আবার বলছি, ফাসাল্লা ফিল মাসজিদি, তিনি মসজিদে চলে গেলেন, মসজিদে নামাজ পড়ছেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, আমি দেখেছি রসুল একা নয়, অসল্লা রিজালুন বিসলাতিহি, কিছু পুরুষও রসুলের পিছনে দাঁড়িয়ে নামাজ পড়তেছে। তার মানে কি জামাতবদ্ধভাবে পড়তেছে। ফাসবাহান নাসু ফাতাহাদ্দাসু, পরের দিন সকালবেলায় যারা নামাজ পড়েছিল তারা সবাই আলোচনা করতে লাগলো, আমরা কালকে রাত্রে রসুলের সাথে তাহাজ্জুদে নামাজ পড়েছি, কিয়ামুল লাইল করেছি। এটা তারা খুব আনন্দের সাথে আলোচনা করতেছে। আলোচনা যখন হয় আর এটা এক জায়গায় সীমাবদ্ধ থাকে না, এটা বিভিন্ন জায়গায় কথাটা ছড়িয়ে যায়। ফাজতামা আকসারু মিনহুম, পরের দিন মানুষের সংখ্যা কিয়ামুল লাইলের মধ্যে আরো বেড়ে গেল। ফাসাল্লাউ মাআহু, ওই বেড়ে যাওয়া ওই জামাতবদ্ধভাবে সবাই রসুলের সাথে পরের দিনও কিয়ামুল লাইল করলো, অর্থাৎ তাহাজ্জুদে নামাজ পড়লো জামাতবদ্ধভাবে। এরপর ফাসবাহান নাসু ফাতাহাদ্দাসু, পরের দিন সকালবেলায় এই যে আরো কিছু মানুষ একত্রিত হয়ে দ্বিতীয় দিন নামাজ আদায় করলো, তারা শুদ্ধ সবাই এবার আলোচনা করা শুরু করলো, রসুলের সাথে আমরা কালকে কিন্তু কিয়ামুল লাইল করেছি, তাহাজ্জুদে নামাজ পড়েছি, রসুলের সাথে আমরা খুব মজা পেয়েছি, এইভাবে নামাজ আদায় করেছি। এইভাবে যখন তারা আলোচনা আলোকপাত করা শুরু করলো, মানুষের মধ্যে আরো বেশি জানাজানি হয়ে গেল। ফাকাসারু আহলুল মসজিদি মিনাল লাইলাতি সালিসাতি, তৃতীয় দিন, সালিসাস মানে কত?
তৃতীয় দিন মসজিদের মধ্যে মুসল্লির সংখ্যা আরো বেড়ে গেল। ফাখরাজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূলুল্লাহ ঘর থেকে বেরিয়ে আসলো। ফাসাল্লা, তিনি নামাজ আদায় করলেন। ফাসাল্লাউ বিসলাতি, রসুলের সাথে উপস্থিত অসংখ্য সাহাবাই কেরাম যারা এসেছে মসজিদের মধ্যে, তারা সবাই রসুলের সাথে একত্রিত হয়ে জামাতবদ্ধভাবে নামাজ আদায় করলেন। ফালাম্মা কানাতিল লাইলাতুর রাবিআতু, চতুর্থ দিন এত বেশি মুসল্লি মসজিদে উপস্থিত হলো, আজাজাল মসজিদু আন আহলিহি, মসজিদে আর জায়গা হচ্ছে না। প্রথম দিন, দ্বিতীয় দিন, তৃতীয় দিন পর্যন্ত জায়গা ছিল, মসজিদে নববীর মধ্যে আর চতুর্থ দিনে জায়গা হচ্ছে না। মানুষের আগ্রহ আন্তরিকতা এত বেড়ে গেল, মানুষ একেবারে সবাই ঘুম থেকে উঠে রসুলের সাথে কিয়ামুল লাইল করার জন্য চলে এসেছে। চতুর্থ দিন এইভাবে যখন মানুষের ভিড় শুরু হলো, হাত্তা খরজ আলী সলাতি সুবহি, রসুল্লাহ ওই দিন আর আসে নাই। রসুল্লাহ সকালবেলায় ফজর আজান হলো, তখন তিনি ফজর নামাজের জন্য আসলো। অর্থাৎ ফজরের আগে কিসের সময়, কিসের নামাজ? তাহলে তাহাজ্জুদের নামাজ, এটা তো আমরা ক্লিয়ার। মুসল্লিরা এত বেশি আগমন করলো, মসজিদে আর জায়গা হচ্ছে না। চতুর্থ দিন রসুল্লাহ এই দৃশ্য দেখে তিনি আর ঘর থেকে বেরিয়ে মসজিদে আসে নাই, সবাই ইয়ানফসি ইয়ানফসি করতেছে। তখন রসুল্লাহ ফালাম্মা কদল ফাজর আকবালা আলান নাস, রসুল্লাহ ফজরের নামাজ আদায় করলেন, এরপর আকবালা আলান নাস, মানুষের দিকে ফিরে বসলো। অর্থাৎ ফজর নামাজ শেষে তিনি মুসল্লির দিকে মুখ করে বসলো। ফাতা শাহাদা, আল্লাহর তাওহীদের সাক্ষী দিল। সুম্মা ক্বালা আম্মা বা'দ, অতঃপর তিনি বলতে লাগলো, ফাইন্নাহু লাম ইয়াখফা আলাইয়া মাকানুকুম, তোমাদের অবস্থান সম্পর্কে আমি জানি, তোমরা যে 3 দিন পর্যন্ত কিয়ামুল লাইল আমার সাথে আদায় করেছিলে এবং চতুর্থ দিন তোমরা অধিকাংশ মানুষ একত্রিত হয়ে কিয়ামুল লাইলের জন্য অপেক্ষায় ছিলে, এটা আমার অজানা ছিল না, আমি আসি নাই, এটা আমার অজানার কারণে আসি নাই, বরঞ্চ আমি এটা জানতাম। ওয়ালাকিন্নি খশিতু, আমি আশঙ্কা করছি, আনতুফতারাদ আলাইকুম, আমি ভয় করছি, আশঙ্কা করছি, যদি এইভাবে কন্টিনিউ আমি তোমাদের সাথে কিয়ামুল লাইলের জামাত করি, তাহলে আল্লাহ তাআলা তোমাদের উপর ফরজ করে দিবে। ফাতাজিজু আনহা, আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, যদি তোমাদের উপর এটা ফরজ হয়ে যায়, তোমরা এটা করতে পারবে না, তোমাদের কষ্ট হবে, উম্মতের কষ্ট হবে। এই জন্য আমি আর কিয়ামুল লাইল জামাতের সাথে কন্টিনিউ করি নাই। যদি এই আশঙ্কা আমি না করতাম যে আল্লাহ তাআলা এটা ফরজ করে দিতে পারেন, তাহলে কিন্তু আমি এটা কন্টিনিউ করতাম। আচ্ছা বলুন তো দেখি, রসুল এটা বাদ দিলেন কেন? আমাদের উপর ফরজ হয়ে যাবে এই আশঙ্কায়, আর যদি আমাদের উপর এটা ফরজ হয়, আমাদের উপর এটা কঠিন হয়ে যাবে। ফজর নামাজে মুসল্লি বেশি না কম?
ফজরের জামাতে তো মুসল্লি নাই, আর যদি কিয়ামুল লাইল যদি ফরজ হয়ে যেত, মুসল্লি তো দূরের কথা, ইমাম সাহেবও খুঁজে পাওয়া যেত না। ঠিক কিনা বলেন? রাসূলুল্লাহ আমাদের উপর কত ইহসান করেছেন। তিনি যদি এটা কন্টিনিউ করতেন তাহলে আল্লাহ তাআলা হয়তো খুশি হয়ে এই নামাজটা, এই কিয়ামুল লাইলটা আল্লাহর কাছে এত পছন্দের, আল্লাহ তাআলা এত বেশি খুশি হয়, রসুল যদি এটা কন্টিনিউ করতেন আল্লাহ তাআলা খুশি হয়ে উম্মতের জন্য এটা ফরজ করে দিতেন। আর ফরজ করে দেওয়ার কারণে আমাদের কষ্ট হতো। আচ্ছা, এটা যদি আমরা কন্টিনিউ করি তাহলে কি আল্লাহ তাআলা ফরজ করে দেওয়ার সম্ভাবনা আছে? কিয়ামুল লাইলের দলিল পাইছেন? আর লাগবে? এবার আসেন, এই নামাজটা কোন সময়? এটা কি শাওয়াল মাসে ছিল, না রমজান মাসে ছিল, না অন্য কোনো মাসে ছিল? এটাও সহিহ বুখারীতে এসেছে। সহিহ বুখারীর হাদিস, হাদিস নাম্বার 2011। আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাল্লা ওয়া যালিকা ফি রমাদান। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, রাসূলুল্লাহ যে নামাজ পড়তেন এবং পড়াতেন এটা ছিল ফি রমাদান, এটা হচ্ছে রমজান মাসে। এটা কোন মাসে? আচ্ছা, রমজান মাসে এটা যদি কোনো ব্যক্তি আমল করে তাহলে কি হবে? রাসূলুল্লাহর হাদিস থেকে শুনুন, সহিহ বুখারীর হাদিস, হাদিস নাম্বার 2008। عن أبي هريرة رضي الله تعالى عنه قال سمعت رسول الله صلى الله عليه وسلم يقول لرمضان। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান সম্পর্কে বক্তব্য দেওয়ার প্রাক্কালে তিনি বলেছেন, মান কামাহু ঈমানান ওয়া ইহতিসাবান, ঈমান এবং ইহতিসাব সহকারে রমজানের মধ্যে কেউ যদি কিয়াম করে, কিয়ামুল লাইল করে, তাহাজ্জুদে নামাজ পড়ে এবং তারাবির নামাজ আদায় করে, গুফির লাহু মা তাকদ্দামা মিন জামবিহি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বিগত জিন্দেগীর সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দেন। গুনাহ ক্ষমার এই সুবর্ণ সুযোগ এসেছে আমাদের সামনে। আসুন আমরা প্রত্যেকে প্রত্যেকের অবস্থান থেকে ইতিকাফের জন্য প্রস্তুতি নিই। যে যেখানে ইতিকাফ করবে সেখানে ইফতার করবে, আর কিয়ামুল লাইলে আমরা অংশগ্রহণ করব। যারা ইতিকাফকারী তারা তো করবই, যারা ইতিকাফ করার সুযোগ নাই তারা অন্তত রাত্রিবেলায় কিয়ামুল লাইলে আমরা সামিল হব, অথবা রাত্রি যাপন করে মসজিদের ভিতরে একটা ইবাদতের পরিবেশের মধ্যে থেকে ইবাদতের মাধ্যমে জীবনকে উদযাপন করার জন্য আল্লাহর কাছে আমরা সর্বোচ্চ সাহায্য প্রার্থনা করে আজকের আলোচনা এখানে আমরা ইতি টানলাম। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি।